বিশ্বাসীরা বোকা হয় না। বিশ্বাস
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশের কি রায় আমরা একটু দেখি।
জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে।
ইনশাআল্লাহ আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার গ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারী।
আছে বলে আমার জানা নেই।
আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জেনে খুব আনন্দিত এবং খুশি হবেন যে আগামী সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার এই দুই হাজার চব্বিশ সালের একেবারে শেষ প্রান্তে বাংলাদেশের লাখো কোটি ইসলাম প্রিয় মানুষের হৃদয়ের স্পন্দন ও ভালোবাসার মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি প্রথম মাহফিল সেখান থেকে শুরু করবেন এবং তিনার মাহফিল ওইখানে হবে। এই মাঠটি প্রস্তুত হচ্ছে, যেই মাঠটিতে তাফসির করতেন আমাদের প্রিয় মুফাসসির আল্লামা
কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না। গাড়ি, বাড়ি, ইন্ডাস্ট্রির মালিক হলে, ক্ষমতায় গেলে জীবনের
দেলোয়ার হোসেন সাঈদী, তিনি যদি আজ বেঁচে থাকতেন তাহলে প্রকাশ্যে এসে এই মাঠে তিনি মাহফিল করতেন ইনশাআল্লাহ তাআলা। আর তিনি এখানে যখন মাহফিল করতেন লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হইত। তিনি যখন মাহফিল করতেন তখন সেখানে লক্ষ লক্ষ মানুষ মাহফিল শুনত। এখনো পর্যন্ত তিনারা সেখানে আশা করতেছেন, এই কমিটিরা, বা আমরা আশা করতেছি যে দশ লক্ষের উপর মানুষ এখানে সমবেত হবে ইনশাল্লাহ। তো এই মাঠটা দেখে মনে হচ্ছে যে সাধারণ একটা মাহফিল নয়, এটা একটা পুরা ইজতেমার মতো। ঢাকার ইজতেমা ঠিক যেইভাবে হয় এরকমভাবে এই মাহফিলে আরও বিভিন্ন দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ বক্তব্য রাখবেন। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে যেখানে আছেন এই সাতাশ ডিসেম্বরের মাহফিল উপলক্ষে আপনারা এখানে এসে উপস্থিত হবেন। এই মাহফিলে এসে মানুষের দিক নির্দেশনামূলক কথা বলবেন। দীর্ঘ পাঁচটি বছর মিজানুর রহমান আজহারী বাংলাদেশের এই সমগ্র মাহফিল থেকে বঞ্চিত, বাংলাদেশে কোনো মাহফিল তিনি করতে পারেননি। বাংলাদেশ থেকে তিনি চলে গিয়েছেন, যাইতে তিনাকে বাধ্য করা হয়েছে। তিনি যদি বাংলাদেশ থেকে ছেড়ে অন্য দেশে না যেতেন তাহলে হয়তোবা তিনাকেও মুফতি আমির হামজার মতো, মুফতি মামুনুল হকের মতো এই ধরনের বিভিন্ন ওলামায়ে কিরামগণ তিনারা ধুকে ধুকে জেলখানার মধ্যে অবস্থান করেছিলেন, তিনাকে হয়তো জেলখানার মধ্যে থাকতে হইতো। তিনি দেশ ত্যাগ করেছেন, তাকে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। তো ইনশাল্লাহ এই কথা আমরা বলতে পারি, জিতে যাবে তোমাদের ভালোবাসা, হেরে যাবে তাদের হিংসা। তো আজ হেরে গেছে তাদের হিংসা, জিতে গেছে আমাদের ভালোবাসা, আলহামদুলিল্লাহ। এই ভালোবাসা অবিরাম, এই ভালোবাসা কোরআনের জন্য, এই ভালোবাসা নবীজির জন্য, কোনো ব্যক্তিকেন্দ্রিক এই ভালোবাসা নয়, কারোর ব্যক্তিগতভাবে নয়। আমরা তাকে ভালোবাসবো কোরআনের জন্য, আমরা আল আজহারি সাহেবকে ভালোবাসবো কোরআনের জন্য, তাকে ভালোবাসবো।
আমরা মুফতি আমির হামজাকে ভালোবাসবো কোরআনের জন্য, আমরা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসবো কোরআনের জন্য, তারেক মনোয়ারকে ভালোবাসবো কোরআনের জন্য, আমরা মৌলানা আবদুল্লাহ আল আমিন তিনাকে ভালোবাসবো কোরআনের জন্য, সাইয়েদ কামাল উদ্দিন জাফরি কামরুল ইসলাম সাহেব তিনাকে ভালোবাসবো আল্লাহ তাআলার জন্য, অন্য কারোর জন্য না কিন্তু। তাই আল্লাহ পাক এই দেশে আবার ইসলামের শান্তি, ইসলামের পতাকা, ইসলামের বাতাস বয়ে দিন, এই কামনা আমরা সকলেই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।